দর্শক, Bangla Tribune এ স্বাগত জানাচ্ছি। চ্যাম্পিয়ন্স ট্রফি খুব বড় একটা টুর্নামেন্ট। বাংলাদেশ দল সাধারণত বড় ধরনের টুর্নামেন্টে খুব বেশি সাফল্য পায় না, তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের সবচেয়ে সেরা সাফল্য আসলে চ্যাম্পিয়ন্স ট্রফি। দুই হাজার সতেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দল সেমিফাইনাল খেলেছিল। যত রকমের বৈশ্বিক টুর্নামেন্ট বাংলাদেশ দল খেলেছে, এটাই আসলে সর্বোচ্চ সাফল্য। আসলে ওই দুই হাজার সতেরো সালে যদি বাংলাদেশ একটি মাত্র ম্যাচ জিততে পারতো, তাহলে কিন্তু ফাইনালে চলে যেতে পারতো। সেই সুযোগ হয়নি। এরপর বাংলাদেশ দল চ্যাম্পিয়ন্স ট্রফি খেলেছে, বিশ্বকাপ খেলেছে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলেছে, ওয়ানডে খেলেছে, বাট আর এই সাফল্যটা মানে ওই দুই হাজার সতেরো সালের সাফল্যকে ছাড়িয়ে যেতে পারেনি। তো এবার আরও একটি সুযোগ, আগামী উনিশ তারিখে পাকিস্তান এবং আরব আমিরাতে বসছে চ্যাম্পিয়ন্স ট্রফি। সেখানে বাংলাদেশ দল যে গ্রুপটাতে পড়েছে সেটাকে সেটাকে ডেথ অফ গ্রুপ বললেও ভুল হবে না। সেখানে স্বাগতিক পাকিস্তান আছে, শক্তিশালী ভারত আছে, নিউজিল্যান্ড আছে। এই তিনটা দলের বিপক্ষে বাংলাদেশকে কিন্তু আসলে খেলতে হবে। সো বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত আজকে খুবই কনফিডেন্টের সাথে বলেছেন তাদের লক্ষ্য আসলে চ্যাম্পিয়ন হওয়া। চ্যাম্পিয়নের লক্ষ্য নিয়েই তারা আসলে বাংলাদেশ ছাড়বে। আগামীকাল রাতে মধ্যরাতে বাংলাদেশ দল আসলে আরব আমিরাতের উদ্দেশ্যে রওনা দিবে। বাংলাদেশ দল প্রথম ম্যাচ খেলবে বিশ ফেব্রুয়ারি, সেটা হচ্ছে ভারতের বিপক্ষে। ভারত খুব শক্তিশালী দল, এই দলটি শিরোপা জিততেই আসলে বৈশ্বিক টুর্নামেন্ট খেলতে আসে। সো এবারও তাদের আসলে লক্ষ্যটা তেমনই। চ্যাম্পিয়ন্স ট্রফি আসলে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল পাকিস্তানে, কিন্তু যেহেতু ভারত রাজনৈতিক কারণে সফর করবে না, সেই কারণে আসলে দুবাইতেও আসলে কিছু ম্যাচ অনুষ্ঠিত হবে। পাকিস্তান এবং দুবাই মিলে আসলে চ্যাম্পিয়ন্স ট্রফিটা হচ্ছে। তো বাংলাদেশ দল তাদের প্রথম ম্যাচটা খেলবে হচ্ছে দুবাইতে ভারতের বিপক্ষে। আরও দুটি ম্যাচ তারা রাওয়ালপিন্ডিতে খেলবে, যেখানে বাংলাদেশের একটা সুখস্মৃতি আছে। গত বছর বাংলাদেশ দল পাকিস্তানের বিপক্ষে টেস্ট জিতেছিল, সেখানেই কিন্তু বাংলাদেশ দল এবার দুটি ম্যাচ খেলবে, একটা পাকিস্তানের সাথে আরেকটা হচ্ছে নিউজিল্যান্ডের সাথে। সো এই হচ্ছে অবস্থা। কিন্তু মানে কেমন করবে বাংলাদেশ দল, এই এই নিয়ে আসলে ভক্তদের মধ্যে আলোচনা আছে। অধিনায়ক শান্ত আসলে যেভাবে বলেছেন তাদের চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যটা নিয়েই তারা মাঠে নামবেন এবং তাকে প্রশ্ন করা হয়েছিল আসলে এটা কি আসলে যৌক্তিক কিংবা মানে এটা কি আসলে চাপ তৈরি করবে দলের মধ্যে, একদম স্পষ্ট করে শান্ত জানিয়ে দিয়েছেন এটা চাপ না। তারা যেভাবে পরিশ্রম করছেন, তারা যেভাবে নিজেদের প্রস্তুত করেছেন এই চ্যাম্পিয়ন্স ট্রফিকে কেন্দ্র করে, তারা আসলে কনফিডেন্ট। তারা প্রত্যেকটা ক্রিকেটার, প্রত্যেকটা কোচিং স্টাফ থেকে সবাই বিশ্বাস করে আসলে এই দলটা চ্যাম্পিয়ন্স ট্রফিতে আসলে ফাইনাল খেলতে পারে এবং তাদের লক্ষ্যটা আসলে চ্যাম্পিয়ন হওয়া। বাংলাদেশকে যদি আসলেই চ্যাম্পিয়ন হতে হয় তাহলে কঠিন লক্ষ্য পাড়ি দিতে হবে। আমরা দেখেছি লাস্ট যে সিরিজটা বাংলাদেশ দল খেলেছে ওয়েস্ট ইন্ডিজে, সেখানে কিন্তু বাংলাদেশ দল আসলে সাফল্য পায়নি। বাংলাদেশ তিনটা ওয়ান ডে ম্যাচই কিন্তু হেরেছে, এমনকি তিনশো প্লাস স্কোর করেও কিন্তু বাংলাদেশ দল হেরেছে। তো রাওয়ালপিন্ডির সংখ্যাটা আসলে সেটাই। রাওয়ালপিন্ডি উইকেট খুবই ব্যাটিং বান্ধব, এখানে পেসারদের আধিপত্য, সব কিছু মিলে বাংলাদেশের ব্যাটারদের আসলে মানে চাপ নিতে হবে, মানে খুব বেশি প্রেশার নিতে হবে। ব্যাটিং ডিপার্টমেন্ট যদি সাফল্য পায়, আমি ড্যাম শিওর আসলে বাংলাদেশ দল এখানে সাফল্য পাবে। কেননা বাংলাদেশ দলে ভালো স্পিনার, সাথে সাথে পেসাররা খুব ভালো করেছে, নাহিদ রানা খুব গতিময় বোলার, তাসকিন দারুণ ছন্দে আছেন। সব কিছু মিলিয়ে মানে আমার ধারণা আসলে ব্যাটিং বোলিং মিলিয়ে খুব দারুণ একটা ইভেন্টে বাংলাদেশ দল অংশগ্রহণ করবে। আজকের প্রেস কনফারেন্সে অনেক পজিটিভ ব্যাপার আমরা পেয়েছি, শান্তর কনফিডেন্স এবং থাকে না একটা ক্রিকেটার যখন মানে প্লেয়াররা যখন বলেন, বলার জন্য অনেকে বলতে থাকেন, কিন্তু সেই কথাতেও কিন্তু তার আসল রূপটাও বেরিয়ে আসে। এখন ওয়ান ডে ফরম্যাট বলেই কিন্তু কনফিডেন্সটা বেশি, কারণ এই ফরম্যাটে বাংলাদেশ দল কিন্তু বরাবরই খুব ভালো ক্রিকেট খেলে। সবাই কিন্তু প্রত্যাশা করে বাংলাদেশ দল ভালো খেলবে এবং হচ্ছে এই যে শান্তর যে স্বপ্নটা, সেই স্বপ্ন পূরণটা হবে। দর্শকরাও এই প্রত্যাশাই করেন, সেখানে আসলে দ্বিমত কারোই নেই। তো সব কিছু মিলে আমরা আশা করি বাংলাদেশ দল খুব দুর্দান্ত ক্রিকেট খেলবে, প্রভাব বিস্তার করা ক্রিকেট খেলবে। দুবাইতে, দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ভারতকে উড়িয়ে শুভ সূচনা করবে, সেই প্রত্যাশায় আসলে দেশের ক্রিকেট প্রেমীরা।